তো আমি ভেবেছিলাম যে কথাটা আমি শেয়ার করবো না, ঠিক আছে, কারণ কি দরকার আছে মানুষের সম্পর্কে আলতু ফালতু কথা বলার বা কিছু, তবে বাধ্য হলাম আমি শেয়ার করতে, ঠিক আছে। কালকে রাত্রিবেলা যখন আমি কাজ করছিলাম, প্রায় টাইমটা ঠিক আমার সঠিক মনে নাই, যত সম্ভব যত সম্ভব হবে হয়তো বা বারোটা সাড়ে বারোটা সাড়ে বারোটা ওরকম টাইম হবে হয়তো বা, মনে নাই ঠিক আমার, ঠিক আছে সঠিক। তো যাই হোক, এবার ব্যাপারটা এ হলো, আমি চাই না যে কারো সম্পর্কে কোনো কিছু খারাপ কথা বা খারাপ, মানে আমার খারাপ দিকটা দেখাতে না খুব খারাপ লাগে, ঠিক আছে, মানুষের। তো ভাই স্পষ্ট কথা, এবার আমি দেখাতামও না, আমি বলতামও না। উনি করেছেন হয়তো বা উনার মন চেয়েছে উনি করেছেন, সেটা ওনার ব্যাপার সম্পূর্ণ। যাই হোক, ব্যাপারটা এই হলো, কালকে সাড়ে বারোটা নাগাদ, আমার টাইমটা সঠিক মনে নাই, ওই সাড়ে বারোটা থেকে একটার মধ্যে হবে মেবি, ওরকম টাইমের ভিতরে হবে। তো ব্যাপারটা হলো যে উনি বুক করেছিলেন, ঠিক আছে, আইটিআই মোড় থেকে এগিয়ে যে কালী মন্দিরটা আছে তার পাশ দিয়ে গলিতে ওখানে। তো যাই হোক, আমি ওখানে লোকেশন যেটা দেওয়া ছিল সেখানে অ্যারাইভ করি। উনি বল বললেন, তো আমি বুঝতে পারলাম না, আমি বললাম লোকেশন দেখে চলে আসছি। তো আমি লোকেশনে গিয়ে ওখানে অ্যারাইভ করি। তো যেটা কোম্পানির রুল অনুযায়ী যেটা টাইম কাটবে ওর হিসাবে ওয়েটিং চার্জ বসবে ওখানে। তো ঠিক আছে ভাই, ওনার ওয়েটিং চার্জ এক টাকা লেগেছিলো, ছাব্বিশ টাকার অর্ডার ছিল, সাতাশ টাকা হয়েছিল। উনি নামতেন আপনার, উনি নামতেন হলো রাজমহল রোডের ওখানে যে অ্যাক্সিস ব্যাংকটা আছে হাতের ডান সাইডে, ওখানে উনি নামলেন। আমি নামটাও মেনশন করছি, আমি করতাম না, ভিডিওটা বানাতামও না, ভিডিওটা বলতামও না, ঠিক আছে। যাক, সৌমিয়া সিং, সৌমিয় সৌমিয় I think এরকম কিছু নাম হবে, সিংহ। যাক, তো দাদা বলছি যে আপনার কাছে আমি মানে যদি ভিডিওটা দেখে থাকেন, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনার কাছে এক্সট্রা ক্যাশ চেয়েছিলাম আমি? কখন চেয়েছিলাম আপনার কাছে? আমি জাস্ট ওখানে বলেছিলাম, উনি বললেন নেমে যে আমার কাছে খুচরা হবে না। আমি বললাম দাদা টাকা তো ছাব্বিশ, এই যেটা হয়েছে সাতাশ টাকা ওটাই লাগবে। তো উনি আমাকে পঁচিশ টাকা দিতে চাইছিলেন, আমি কেন কাটবো ভাই, কোম্পানি আমার কাছ থেকে তিন টাকা সামথিং পয়সা অলরেডি কেটে নেবে, কেটে নিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, উনি টাকা বের করে দেন তিরিশ টাকা, আমি ওনাকে তিন টাকা ফেরত দিই, কারণ ওখানে সাতাশ টাকা হয়েছিল। উনি বললেন ছাব্বিশ টাকা, আমি বললাম দাদা ওয়েটিং চার্জ এক টাকা লেগেছে আপনার। বলছে ওয়েটিং চার্জ তো তুমি করিয়েছো। উনি লোকেশনে দাঁড়িয়েছিলেন না, খালি বলছেন বাড়ি থেকে বেরিয়ে গেছি, বাড়ি থেকে বেরানো নেই, ঠিক আছে। তো যাই হোক, তারপরে এবার কথাবার্তা কথা কাটাকাটি পরে তিন টাকা, ঠিক আছে এক টাকা যখন আপনার কাছে এত ভারী হচ্ছে তখন আপনি নিয়ে যান। তা তো উনি কি করলেন সেই মুহূর্তে ওই মানে নিলেন না, বলে কমপ্লেন করে দেবো। আমি ঠিক আছে কমপ্লেন করবেন যখন আর কি করার, বা এক টাকা নিয়ে যান, নিয়ে গিয়ে কমপ্লেন করুন, যাই হোক। তো নেননি উনি, কমপ্লেন করেছেন আমি নাকি এক্সট্রা মানি চেয়েছি ওর কাছ থেকে, ওনার কাছ থেকে, সরি ওনার কাছ থেকে এক্সট্রা মানি চেয়েছি, টাকা চেয়েছি। তো আপনার কাছ থেকে এক্সট্রা টাকা কখন চেয়েছিলাম? সাতাশ টাকা হয়েছে, সাতাশ টাকায় নিয়েছি। লোকেশনে না গেলে কোনো ক্যাপ্টেন ওখানে অ্যারাইভ করতে পারবে না, ঠিক আছে, এটা জেনে রাখুন। আপনি বাড়ি থেকে না বেরিয়ে না বেরিয়ে আপনি বলবেন যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, এগুলো মানে আমার বলতেও খারাপ লাগে, ঠিক আছে। কিছু কিছু শিক্ষিত মানুষের অশিক্ষিত মানুষের মতো ব্যবহার দেখায়, ঠিক আছে। মানে এতটা মানে নিজে বেরায়নি, জানে ঠিক মতো ওয়েটিং চার্জ দিবে না, কি কেন দিব না ভাই তোমার কাছ থেকে টাকা আমি, তুমি কে হও?
আমি এখানে কাজ করে খেতে এসেছি, তোমার কাছে পয়সা হাত পেতে নিয়ে নি আমি। যাই হোক, আপনি করেছেন খুব ভালো। আমি স্ক্রিন রেকর্ডিংটা পারলে পারে লাগিয়ে দেবো, ঠিক আছে? এবার কোম্পানিকে বলবো আমি এই কথাবার্তা, কারণ আমার সমস্ত স্ক্রিনশট নেওয়া ছিল। ভাগ্যবশত আপনার ভাগ্য আর আমার দুর্ভাগ্য যে ক্যামেরাটা এখন আমার এখানে লাগানো ছিল না, আর আমি অন করেছিলাম না ক্যামেরাটা, ক্যামেরাটা সেট আপ করা ছিল না। যদি by any chance set up করা থাকতো, সত্যি কথা বলছি, সত্যি কথা বলছি, এগুলো মানে আপনার এগুলো ব্যবহার দেখে না ধুয়ে ফেলে দিতাম জাস্ট আমি। যাই হোক, বাকি কথা পরে বলছি। তো ব্যাপারটা হলো, আপনি তো কোথাও জব করেন না, তো মানে সেখান থেকে যদি বলা হয় আপনাকে, ধরে নিন আপনার, আমি জানি না আপনার বেতন কত, ঠিক আছে, আপনার বেতন যদি তিরিশ হাজার টাকা, যাই হোক, আমি অ্যামাউন্ট বলছি না, ঠিক আছে, আর সেটা মানে যাই হোক, তো এবার বেতনে ওখানে আপনাকে বললো যে না এই মাসে আমার কাছে টাকা নাই, আমি দিতে পারবো না আপনাকে, জাস্ট আমি এত টাকা অ্যামাউন্ট কম দেবো আপনাকে, ধরে নিন আপনাকে দু হাজার টাকা অ্যামাউন্ট কম দেবো বললো, আপনি মেনে নেবেন? মানবেন না তো। তো আমি ওখানে কাজ করতে গেছি, আমি কেন মানবো? তো নিজের দিকটা বিবেচনা করে নিজের দিকটা ঠিক রেখে অন্যকে ইয়ে করবেন। আপনি দু টাকা বেশি দিতে পারতেন তো, যে খুচরা নয় দু টাকা বেশি রেখে দাও, সেটা দিবেন না। অত রাত্রিবেলা rapido করছেন, ভাবছেন যে মানে কাজ করছে ছেলে পেলে, তো ভাই মানে একদম মাথা কিনে নিয়েছেন আপনারা ভাবেন। তো যাই হোক, স্বভাব চরিত্র চেঞ্জ করুন, এগুলো স্বভাব চরিত্র রেখেন না। এখানে কাজ করতে আসে, যদি পারেন তো দু টাকা বেশি দিয়ে যান, দু টাকা কম দেওয়ার চেষ্টা করেন না। কি দরকার আছে বলুন? একটা ছেলে রাত জেগে ওখানে কাজ করছে, আপনারা দু টাকা কম নেওয়ার জন্য? আপনার কাছে আছে কি নাই, আপনাকে তো অ্যামাউন্ট আগে দেখানো হয়েছে, নাহলে অনলাইনে পে করুন, এখন সুবিধা তো, আমরা তো বলি না যে অনলাইনে নিবো না, অনলাইনে পে করুন। আহ জাস্ট এটাই বলার ছিল। আর দাদা যেটা করেছেন ঠিক আছে, আপনার মানে আপনার কাছে কিন্তু মানে আপনি কমপ্লেন করতে পারতেন যে এরকম ওয়েটিং মানে ইয়ে করেছে, ঠিক আছে, লোকেশন তো ট্র্যাক হয়, ওরা তো দেখতে পেতো যে আমি কোথায় গিয়ে অ্যারাইভ করেছি না করেছি, ওরা সমস্ত কিছু দেখতে পায়। দেখি তো ব্যাপারটা হলো যে আমি এক্সট্রা চাইনি টাকা আপনার কাছ থেকে, ঠিক আছে, মিথ্যা এলিগেশনটা এসছে বলে ভিডিওটা বানালাম। একটু মাথায় বুদ্ধি নিয়ে, ঠিক আছে, নিজের মানবিকতাকে সামনে রেখে কাজটা করুন, তাতে মনে হয় ভালো হবে। যথেষ্ট আমার বড় আপনি, তাও বলতে হচ্ছে, আপনার মানে মানবিকতা বলে, ঠিক আছে, জ্ঞান বলে কোনো জিনিস নাই। লোকের সম্বন্ধে মিথ্যা এলিগেশন দেওয়া বন্ধ করুন দাদা, ঠিক আছে। যাই হোক, ঠিক আছে, ভালো কথা, কোনো ব্যাপার না, যা করেছেন খুব ভালো করেছেন। আর এরকম দশটা দশ রকমের কাস্টমার পাবো, তাদেরকে নিয়ে মাথা এত চিন্তা করি না আমি। আশা করি আপনি কথাটা বুঝতে পেরেছেন। আপনাকে কোনো খারাপ ইন্টেনশনে কোনো কথা বলার আমার চিন্তা ভাবনা কোনো কিছু ছিল না, নাইও নেও আমার, ঠিক আছে। যাই হোক, খুব ভালো করেছেন যখন, এখন রেটিং আমার বসে গেছে, এমনিতে কোনো ফারাক পড়ে না, কাস্টমার জানে আর লোক জানে। আর এটা যদি বাই চান্স বন্ধ হয়ে যায় আমার কোনো ব্যাপার না, ঠিক আছে, এই কথাটা জেনে রাখুন, বলে দিলাম। এটা যদি বন্ধ হয়ে যায় না, আমার কোনো প্রবলেম না। যাক, ভালো কথা, ভালো থাকবেন, আর ব্যাপার ব্যবহারটা ঠিক করে নিন একটু।